ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে plastic গ্লোজি যে ফন্ট রয়েছে বা text রয়েছে সেটা আমরা তৈরি করতে পারি। তো এখানে আমি একটি text টাইপ করেছি, অক্ষর শুভ হোক জন্মদিন। তো এরকম যে text লিখে বা অক্ষর লিখে এর উপরে যে এই যে প্লাস্টিকের গ্লোয়িং ইফেক্ট জল জল করছে, প্লাস্টিকের যে ইফেক্ট আমি তৈরি করছি সেটা আমরা কিভাবে তৈরি করতে পারি সেটা আজকে আমরা দেখব। তো আমি প্রথমে ফাইল থেকে নিউ একটি ডকুমেন্ট নিব। ডকুমেন্টের যে ওয়াইড রয়েছে সেটা উনিশশো বিশ পিক্সেল নিয়েছি, হাইট এক হাজার আশি নিয়েছি এবং রেজলিউশন দেড়শো নিয়েছি। আপনি এটা পরে চেঞ্জ করে অন্য সাইজেরও নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন ওকে। তো আমি যে আমার যে ব্যাকগ্রাউন্ড যে কালারটা রয়েছে সেটাকে আমি কালো রং দিয়ে ফিল আপ করবো। তো ব্যাকগ্রাউন্ড রংটা কালো রং দিয়ে ফিল আপ করার জন্য এই এই যে ফোরগ্রাউন্ডে কালো রং দিয়ে ফিল আপ করার জন্য কিবোর্ড থেকে অল্টার ডিলিট কি একসাথে প্রেস করবো। অল্টার ডিলিট কি একসাথে প্রেস করলে আমার যে ব্যাকগ্রাউন্ড কালারটা রয়েছে সেটা ফোরগ্রাউন্ডের কালো রং দিয়ে ফিল আপ হয়ে গেল। এবার আমরা টুল প্যানেল থেকে টাইপ টুলটা মাউসের বাম বাটনে ক্লিক করে অ্যাপটিক করে নেব। তো এখানে আমরা একটা ফন্ট নিব, উর্মি এমজে। তো উর্মি এমজে যে ফন্টটা রয়েছে সেটা আমাদের যে বিজয় ভেনিয়ন যে সফটওয়্যারটা রয়েছে সেটা ডিফল্ট ফন্ট। বিজয় যা আপনার ইনস্টল করা থাকলে আপনি এই ফন্টটা অতি সহজে পেয়ে যাবেন। তো আমি বিজয় ক্লাসিক যেটা রয়েছে সেটা আমি এভাবে চেক চেক করে দিলাম। শুভ হোক তোমার জন্মদিন, আমি এটা টাইপ করেছি। তো আমার যেহেতু ফন্টগুলোর সাইজগুলো বড় তাই এখানে কিন্তু আমার ফন্টটা বাইরে চলে গেছে। কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম টুলটা নিয়ে আসবো। নিয়ে এসে view fit on screen, shift alt চেপে ধরে কিবোর্ড থেকে এভাবে এটাকে আমরা রিসাইজ করে ক্যানভাসের ভিতরে ছোট করে নেব। দেন ওকে। তো আমার ফন্টটা আমি টাইপ করা হয়ে গেছে। তাহলে এবার আমি এটার উপরে ইফেক্ট অ্যাপ্লাই করব। তো কন্ট্রোল কি চেপে ধরে কিবোর্ড থেকে যে টাইপরাইটার রয়েছে টাইপরাইটার টির উপরে কার্সরটা নিলে এবার হাতের উপরে রেক্টাঙ্গুলার একটি সিলেকশন দেখা যাচ্ছে। তো এই অবস্থায় কন্ট্রোল কি চেপে ধরে অর্থাৎ বাম বাটনে ক্লিক করলে আমার লেখাগুলো এভাবে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেলে আমি নিউ লেয়ার ক্লিক করে একটি নতুন লেয়ার নিয়ে নিব। এই লেয়ারটার নাম আমি এখানে দিয়ে দিব text.
তো text দিয়ে দিলাম এবং এখন আমরা যে আমাদের যে text লেয়ারটা রয়েছে সেটা আমরা ডিলিট করে ফেলবো। তো যে আমরা যে নতুন লেয়ারটা নিয়েছি সেটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় আমার সিলেকশনগুলো দেখা যাচ্ছে। তো আমরা টুল প্যানেল থেকে গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে নিব। গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে গ্রেডিয়েন্ট এডিটর থেকে আমরা এখানে ট্রান্সপারেন্ট রেইনবো এই এই এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওকে করলাম। ওকে করে এখানে জাস্ট মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করলে এভাবে আমার যে রেইনবোটা সেটা অ্যাপ্লাই হয়ে যাবে। আমি আবার অ্যাপ্লাই করছি, তাই আপনারা দেখতে পাচ্ছেন তো অ্যাপ্লাই হয়েছে। কন্ট্রোল ডি প্রেস করে আমি সিলেকশনটা দূর করে ফেলবো। এবার আমরা যে text লেয়ারটা রয়েছে সেটাতে আমরা এফএক্স আইকন থেকে ব্লেন্ডিং অপশনটা চুজ করে নিব। ব্লেন্ডিং অপশন চুজ করে লেয়ার স্টাইল থেকে আমরা বিভিন্ন স্টাইল এখানে অ্যাপ্লাই করব। তা আপনারা যে মানগুলো আমি বসে বসাবো সেই মানগুলো আপনারা অ্যাকুরেটভাবে সেভাবে বসালে আপনারা ইফেক্টটা পাবেন। পরে আপনি পরীক্ষামূলকভাবে মানগুলো কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন যে কেমন হয় ইফেক্টটা। তো আমি বেভেল অ্যান্ড এমবোস প্রথমে অ্যাপ্লাই করবো। চেক বক্সে চেক করে দিয়ে বেভেল অ্যান্ড এমবোসের যে বারটা রয়েছে সেটা মাউসের বাবারে ক্লিক করে এভাবে গাঢ় নীল করে অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ করে নিয়ে বেভেল অ্যান্ড এমবোসের মানগুলো আমরা একে একে বসাবো। তো প্রথমে আমরা যে মানটা বসাবো, এখানে যে ডেপথটা রয়েছে ডেপথ ডেপথের এখানে আমরা ফিফটি টু টাইপ করে দিব এবং যে সাইজটা রয়েছে সাইজটা টোয়েন্টি নাইন অর্থাৎ উনত্রিশ এবং যে সফেনটা রয়েছে এটা ওয়ান করে দিব। দেন এখানে অ্যাঙ্গেলটা রয়েছে এটাকে আমরা একশো তিরিশ করে দিব এবং যে আল্টিটিউড রয়েছে অ্যালটিটিউডটা আমরা সিক্সটি করে দেব। তো এখানে বেভেল অ্যান্ড এমবোসের এই মানগুলো আমরা বসিয়েছি। এখন আমরা ক্লোজ কন্ট্রোল যেটা রয়েছে সেটা যে ডাউন ড্রপ ডাউন যে অ্যারোটা রয়েছে সেখানে ক্লিক করলে এভাবে একটা বক্স আসবে। আসলে এখান থেকে এই গিয়ার আইকনে ক্লিক করে লেয়ার লার্জ লিস্ট এটা চেক না থাকলে ক্লিক করে চেক করে দিব এবং কন্ট্রোলে কন্ট্রোলস এখানে হচ্ছে ক্লিক করলে এই একটা উইন্ডো আসবে। সেখান থেকে আপনি অ্যাপেন্ড করে দিবেন। অ্যাপেন্ড করে দিয়ে এখানে যে আমরা যে অপশনটা চুজ করবেন এখানে রিং ট্রিপল রিং ট্রিপল এই অপশনটা ক্লিক করে এটা অ্যাক্টিভ করে দিব। দেন এখানে যে হাইলাইটস হাইলাইট হাইলাইট মোড রয়েছে হাইলাইট মোডের অপাসিটিটা আমরা হান্ড্রেড করে দিব এভাবে স্লাইডারটা ড্রাগ করে। তো আর শ্যাডোটা রয়েছে শ্যাডোর অপাসিটি আমরা শ্যাডো মোডের অপাসিটি আমরা জিরো করে দেবো। তো এখানে কাজ এইটুকুই। এখানে আবার কন্ট্রোলে চলে যাব। কন্ট্রোলে এখানে চেক বক্সে চেক করে দিয়ে কন্ট্রোলের উপরে ক্লিক করলে এটা গাঢ় নীল হয়ে অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে গেলে এখানে যে কন্ট্রোলের এলিমেন্টসের এখানে যে ডাউন ড্রপ ডাউন অ্যারোটা রয়েছে সেখানে ক্লিক করে আমরা ড্রপ ডাউন মেনুটা নিয়ে আসবো। সেখান থেকে আমরা shallow slope valley shallow slope valley এই অপশনটা আমরা চুজ করে দেবো। Shallow slope valley option choose করে চুজ করে ওকে করবো এবং রেঞ্জ যেটা রয়েছে সেটা বাড়িয়ে সেভেন্টি ফাইভ করে দেবো।
এখানে আমি টাইপ করে সেভেন্টি ফাইভ করে দিলাম। এবার আমরা যে কাজটা করবো, ইনারগুলো ইনারগুলোতে চেক বক্সে আমরা ক্লিক করে চেক করে দেবো এবং গ্লোটাকে উপরে ক্লিক করলে গাঢ় নীল হয়ে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে ব্লেন্ডিং অপশনটা আমরা এখান থেকে মাল্টিপল করে দেবো এবং যে অপাসিটি রয়েছে অপাসিটি আমরা ফিফটি করে দেবো। এবং এলিমেন্টস এলিমেন্ট এলিমেন্টস বক্সের যে সাইজটা রয়েছে সাইজটা আমরা করবো টোয়েন্টি ফোর চব্বিশ। এবং ড্রপ শ্যাডো, এবার আমরা এখানে ইনার ইনারগুলো শেষ, এবার আমরা ড্রপ শ্যাডোর যে বক্স রয়েছে সেখানে মাউসের বাম বাটন ক্লিক করে চেক করে দেবো এবং ড্রপ শ্যাডোর উপরে ক্লিক করে গাঢ় নীল করে এটাকে অ্যাপ্লাই করে নেব, অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করে এবার ব্লেন্ডিং ব্লেন্ডিং মোড যেটা রয়েছে সেটা আমরা করে দেবো কালার বার। কালার বার করে দিয়ে এটা অপাসিটি আমরা পঞ্চাশ করে দেবো এবং ডিস্টেন্স যেটা রয়েছে সেটা দশ পিক্সেল করে দেবো এবং সাইজ যেটা রয়েছে সেটা যে পাঁচ পিক্সেল রয়েছে পাঁচই থাকবে, এটা পাঁচ, হ্যাঁ ডিস্টেন্সটা আমরা এখানে দশ পিক্সেল করবো এবং সাইজটা পাঁচ আছে পাঁচই রাখবো। তো এখানে আপাতত আমাদের এখানে কাজ শেষ, তাহলে আমরা ওকে করে দেবো। তো আমাদের এখানে দেখা যায় যে হালকা প্লাস্টিকের এফেক্ট দেখা যাচ্ছে আমাদের লেখার উপরে, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। তো আমরা দ্বিতীয় স্টেজে আবার কাজ শুরু করব। কন্ট্রোল কি চেপে ধরে কিবোর্ড থেকে text লেয়ারের এই যে যে থাম্বনেইলটা রয়েছে সেটা মাউসের বাম বাটন ক্লিক করে টেক্সটগুলো এভাবে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে আমরা সিলেক্ট থেকে এক্সপান্ডে চলে যাব, আর মডিফাই থেকে এক্সপান্ডে চলে যাব। এক্সপান্ডে গিয়ে এক্সপান্ড বাই ষোলো পিক্সেল টাইপ করে দেবো এবং ওকে করে দেবো। যেটা এক্সপান্ড হয়ে গেল সিলেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন একটি লেয়ার নিয়ে নিব। নতুন একটি লেয়ার নিয়ে এখন আমরা যে গ্রেডিয়েন্ট টুলটা পুনরায় অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে আমাদের যে এক্সপেক্ট রেইনবো যে গ্রেডিয়েন্ট, ট্রান্সপারেন্ট রেইনবো যে গ্রেডিয়েন্টটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় জাস্ট আমরা এভাবে মাউসের বাম বাটন চেপে ধরে ড্র্যাগ করে ছেড়ে দেবো। ছেড়ে দিলে সেই গ্রেডিয়েন্টটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো অ্যাপ্লাই হয়ে গেলে এখানে আমরা কন্ট্রোল ডি প্রেস করে সিলেকশনটাকে দূর করে ফেলবো। দূর করে এখানে যে text লেয়ারটা রয়েছে সেটাকে ড্র্যাগ করে লেয়ার ওয়ানের উপর নিয়ে আসবো। লেয়ার ওয়ানটা নিচে নিয়ে যাবো। লেয়ার ওয়ানটা এবার অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে এফএক্স আইকনে ক্লিক করে ব্লেন্ডিং অপশন ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসবো। তো লেয়ার উইন্ডোটা নিয়ে এসে এখানে আমরা কিছু স্টাইল এখানে অ্যাপ্লাই করব। প্রথমে আমরা বেভেল অ্যান্ড এমবসে চেক বক্সে চেক করে দিব, মাউসের বাম বাটনে ক্লিক করে দেন বেভেল অ্যান্ড এমবসে ক্লিক করে এই বারটাকে আমরা গাঢ় নীল করে অ্যাক্টিভ করে নিব। অ্যাক্টিভ করে যে ডেপথটা রয়েছে ডেপথটা এখানে আমি বিশ মান বসাবো এবং সাইজ সাইজ এখানে সতেরো করে দিব এবং সফেন যেটা রয়েছে সেটাকে আমরা অন করে দিব, ওয়ান, সফেনের মান অন বসিয়ে দিলাম। এবার গ্লোস কন্ট্রোল, গ্লোস কন্ট্রোল এখানে যে ড্রপ ডাউন আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে এখানে যে অ্যারো চিহ্নটা রয়েছে ডাউন অ্যারো, সেখানে ক্লিক করে ড্রপ ডাউন মেনুটা নিয়ে আসবো। এখান থেকে আমরা ring triple ring triple apply করব।
এই যে রিং ট্রিপল, জাস্ট ক্লিক করে এটা অ্যাক্টিভ করে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম। এবার আমরা হাইলাইটস যে মোডটা রয়েছে সেটার অপাসিটি আমরা হান্ড্রেড করে দেবো, এভাবে স্লাইডারটা ডান দিকে ড্রাগ করে, এবং শ্যাডো শ্যাডো অপাসিটি শ্যাডো মোডের যে অপাসিটি আছে সেটা জিরো করে দেবো। এবার আমরা কন্ট্রোলটা চেক করে দেবো। কন্ট্রোলটা চেক করে কন্ট্রোলটা এভাবে ক্লিক করে অ্যাক্টিভ করে নেবে। অ্যাক্টিভ করে এখানে যে drop down icon drop down অ্যারোটা রয়েছে সেখানে ক্লিক করে ড্রপ ডাউন অ্যারোটা নিয়ে আসবো। সেখান থেকে রোলিং স্লপ ডিসেন্ডিং এই অপশনটা ক্লিক করে এটাকে অ্যাক্টিভ করে দেবো এবং রেঞ্জ যেটা রয়েছে সেটা আমরা সেভেন্টি ফাইভ করে দেবো। তো এবার আমরা যাবো ওরা ইনারগুলোতে। এখানে যে মানগুলো রয়েছে সেটা আপনারা অ্যাকুরেট ভাবে ব্যবহার করলে কিন্তু আপনার ইফেক্টটা ওরকম পাবেন। তো এটা আপনার বারবার প্র্যাকটিস করার প্র্যাকটিস করলে এটা আপনার আয়ত্তে চলে আসবে, এটা কোনো কঠিন ব্যাপার না। তো এখানে ইনারগুলো আমি এবার অ্যাপ্লাই করবো। ইনারগুলোতে চেক বক্সে মাউসের বাঁ বাটন ক্লিক করে চেক করে দেবো এবং ইনারগুলোর উপরে ক্লিক করে ইনারগুলোর পার্টটাকে আমরা এভাবে অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করে যে ব্লেন্ডিং মোডটা রয়েছে সেটাকে আমরা লিনিয়ার লাইট লিনিয়ার লাইট এটা চুজ করে দেবো। দেন এটার অপাসিটিটা আমরা বিশ করে দেবো এবং এটার যে এলিমেন্ট সাইজটা রয়েছে এলিমেন্ট সাইজটা এখানে আমরা বাড়িয়ে আঠারো করে দেব। তো আমার এই পর্যন্ত এখানে কাজ শেষ। এবার এখানে স্যাটেন যে অপশনটা রয়েছে সেটার যে যে বক্স রয়েছে সেখানে বামটা ক্লিক করে চেক করে দিলাম এবং স্যাটেনের উপরে ক্লিক করে গাঢ় নীল করে এটাকে অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করে ব্লেন্ডিং যে মোডটা রয়েছে এটাকে আমরা লিনিয়ার লাইট করে দেবো পূর্বের মতো। লিনিয়ার লাইট করে দিয়ে এটার অপাসিটিটা আমরা কমিয়ে ত্রিশ করে দেবো এবং যে অ্যাঙ্গেল রয়েছে অ্যাঙ্গেলটা আমরা নব্বই করে দেবো। নব্বই করে দিয়ে এবার যে ডিস্টেন্সটা রয়েছে ডিস্টেন্সের মানটা আমরা চার দিব এবং সাইজ রয়েছে সাইজটা আমরা দশ পিক্সেল টাইপ করে দেবো। টাইপ করে দিয়ে কন্ট্রোলের যে বক্সটা রয়েছে সেখানে এই যে যে ডাউন অ্যারোটা রয়েছে সেখানে ক্লিক করে কন্ট্রোলের বক্সটা নিয়ে ড্রপ ডাউন অ্যারোটা নিয়ে আসবো। এখান থেকে রোলিং স্লোপ ডিসেন্ডিং এই অপশনটা ক্লিক করে অ্যাক্টিভ করে দেবো। দেন আমরা এখানে ওকে করে দেবো। তো আমাদের সুন্দর এখানে দেখা যাবে যে যে প্লাস্টিকে মোড়া আমাদের text দেখা যাচ্ছে, যে প্লাস্টিকে মোড়ানো যেন মনে হচ্ছে এরকম একটা ব্যাপার প্লাস্টিকের text. তো এভাবে আমরা খুব সহজেই সুন্দর সুন্দর প্লাস্টিকের text তৈরি করতে পারি। তো আমরা এখানে যে কোনো text ব্যবহার করি, ইংরেজি বাংলা যে কোনো text ব্যবহার করে দেখতে পারি এবং যে কোনো ফন্ট এখানে ইউজ করতে পারি। তো আপনারা এভাবে বিভিন্ন ফন্ট ব্যবহার করে করে মানগুলো অ্যাকুরেট ভাবে বসিয়ে প্রথমে প্র্যাকটিস করবেন, পরে আপনি মানগুলো চেঞ্জ করে করে একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন যে কোনটা কমালে কেমন হয়, কোনটা বাড়ালে কেমন হয়। তো আশা করি tutorial আপনাদের ভালো লেগেছে। bangla tutorial TV tutorial গুলো ভালো লাগলে অবশ্যই bangla tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।